তালেব ভাইয়ের সাথে আমরা আছি। এখন আপনারা ইয়া নিউ রুপালি বাংলা রেস্টুরেন্ট টু এটা ভিডিওটা আপনারা যত শেয়ার করবেন এবং কমেন্ট করবেন তত এটা সবাই পাবে, সবাই জানবে এবং আসবে, ঠিক আছে? তার জন্য আপনাদের সকলের কাছে আমি এবং তালেব ভাইয়ের পক্ষ থেকে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা আমাদের এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং কমেন্ট করেন, এবং যাতে আরো অন্যরা আসতে পারে, উৎসাহিত হয়ে আমাদের রেস্টুরেন্টের কাছে আসিয়া খাওয়া দাওয়া করতে পারে, ঘরোয়া পরিবেশে নিরিবিলি মন মুগ্ধ করা পরিবেশে যাতে খেতে পারে। এই নিয়ে আমাদের ইয়ারা শেষ করতেছি এবং আমাদের ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আমি দুটো কথা বলে যাই। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এই রেস্টুরেন্টটা না বললেই নাই যে আপনারা না আসলে না দেখলে বুঝতে পারবেন না, সত্য কথা যেটা, আমার মুখের কথা না, না দেখলে আপনি বুঝবেন না এই রেস্টুরেন্টের কি পরিবেশ আর কি পরিচ্ছন্নতা আর কিরকম ওয়াশরুম। মহিলা পুরুষ আলাদা আলাদা, ভিআইপি এবং হাই কমেট লো কমেট সহ আছে, মহিলা ওয়াশরুমও পুরুষ ওয়াশরুমও, এবং স্ট্যান্ড প্রসাব কেন দিয়ে দিছি, যারা বসে প্রসাব করতে পারে না সেটাও দিয়ে দিছি। এর ভিতরে নামাজ একসাথে চল্লিশ জন নামাজ পড়তে পারবেন বর্তমান জামাতের সহিত। আর আমি আরেকটা জিনিস অপশন খালি রাখছি, যেহেতু রমজান মাস আসতেছে, আমরা মুসলিম উম্মাহ, আমরা সবাই রোজা রাখি। রমজান মাসে ইফতারের পরে একসাথে আড়াইশো লোক না দুইশো লোক কমান নামাজ পড়তে পারবে একসাথে এক জামাতে, আর দেড়শো থেকে দুইশো লোক নামাজ পড়তে পারবে কমান এখানে এক জামাতে। এই এই জায়গাটা আমি রাখছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবার হায়াতের বরকত দান করুক, সমস্ত বিপদ রাখুক, সমস্ত রিজিকের ফয়সালা করুক, আমিন। আলহামদুলিল্লাহ। বেশি বেশি শেয়ার করবেন আর বেশি বেশি সবাই আমাকে সহযোগিতা করবেন, যাতে এত বড় প্রতিষ্ঠান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাদের ওসিলায় আমাকে দান করেছেন, আল্লাহ তাআলা রাব্বুল যেন আপনাদের ওসিলায় যেন এই প্রতিষ্ঠানটা যেন ভালোভাবে চালাতে পারে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাদা।
আচ্ছা, আর আপনাদের আরেকজন খুব খুব সুপরিচিত, ওনাকে আপনারা সবাই চিনেন, উনি হচ্ছে আমাদের মুনির ভাই। উনি ছিল আগে জনতা রেস্টুরেন্টে ছিল, এখন উনি তালেব বিরিয়ানি চলে আসছে। উনি কিন্তু জনতাতে আমাদেরকে অনেক ভালো সার্ভিস দিচ্ছে, ঠিক আছে? ওনার সার্ভিস আমরা খুব সন্তুষ্ট। তার জন্য এখন আপনারা যেহেতু ওনার ওইখানে সন্তুষ্ট হয়েছেন, এখন নিউ রুপালি বাংলা টুতে আসছে, আপনারা ওনার সার্ভিস অবশ্যই ভালো পাবেন। এই নিয়ে ভাই দুটা কথা বলেন।
আসসালামু আলাইকুম। তা আমি আশা করি আপনাদের সকলকে দাওয়াত দিলাম, আপনারা আমাদের ছোট্টখাটো রেস্টুরেন্ট দেখে যাবেন, এক এক মুঠো দুটো ডাল ভাত খেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে ইনশাআল্লাহ সবসময় আসবেন, আর যদি ভালো না লাগলে তাহলে বলবেন, আমরা সবকিছু দেখবো। আপনাদের সব যা কিছু দেখা দরকার, যা কিছু লাগে আইটেম, কাসকি মাছ, গুড়া মাছ, রুই মাছ, কাতলা মাছ, বোয়াল মাছ, যা কিছু দরকার বলবেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে খাওয়াবো। আপনারা আসবেন সবাই, একদিন আসা যাবেন আমাদের এখানে।